Welcome friends, চলে এলাম আরও একটি কর্মসংস্থান পত্রিকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছ পনেরো জুন দু হাজার চব্বিশ এই সালে কর্মসংস্থান পত্রিকাটি। তো এখানে বিভিন্ন পোস্টের জন্য দেখো ভ্যাকান্সি আছে। সর্বপ্রথম দেখতে পাচ্ছ যে বায়ুসেনায় অগ্নিবীর বায়ু, এটা উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য। এখানে দেখো সায়েন্স শাখার জন্য আছে, যারা অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে আছে ইংরেজি বিষয়ে, আর ফিজিক্স আছে, ম্যাথ আছে, তারা এখানে আবেদন করতে পারবে। এই খবরের বিস্তারিত চোদ্দ নম্বর পাতায় পেয়ে যাবে। আর এদিকে দেখো গ্রামীণ ব্যাংকে ন হাজার নশো পঁচানব্বই ক্লার্ক অফিসার, এটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। এখানে দেখো চল্লিশটি গ্রামীণ ব্যাংকে group A officer, scale one, two এবং থ্রি, হ্যাঁ, group B office assistant, multipurpose পদে, অর্থাৎ বিভিন্ন পদের জন্য কিন্তু এখানে ছেলে মেয়ে নেওয়া হবে। অবশ্যই গ্র্যাজুয়েট পাস হতে হবে তাদেরকে। এখানে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক আছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক আছে, পশ্চিমবঙ্গ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক আছে, বিভিন্ন ব্যাংক আছে। এই খবরটা দেখো বারো নম্বর পাতায় পেয়ে যাবে। নেক্সট চলে আসি, দেখো দামোদর ভ্যালি কর্পোরেশনে চৌষট্টি জুনিয়র ইঞ্জিনিয়ার নিচ্ছে। হুম এর বিস্তারিত এখানেও চোদ্দ নম্বর পাতায় পাওয়া যাবে। ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস, এরপরে খবর দেখো এটা মুম্বাই। তারপরে দেখো ব্যাংক নোট প্রেসে উনচল্লিশ টেকনিশিয়ান। নেক্সট স্টেট ব্যাংক দেড়শো finance officer, State Bank of ইন্ডিয়ায় ফিনান্স অফিসার পদে দেড়শো জন নিচ্ছে।
একটা কথা বলবো,
তো দেখতে থাকো,
তখন দেখবে
তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও, স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো ব্যাংকের খবরটা এখানে এক নম্বর পাতার পর এখানে কিছু আছে, হ্যাঁ, যেমন ইলেকট্রিক্যাল পদ, ইলেকট্রনিক্স পদ, কেমিক্যাল পদে, ঠিক আছে, সিভিল পদে, chemistry, office assistant, account assistant, বিভিন্ন পদের জন্য এখানে আছে, তোমরা দেখে নিও ভালো করে। এখানে দেখো সরকারি প্যারামেডিক্যাল কোর্সে এক নম্বর পাতার পরে বলা আছে। এরপরে আবার এই খবরটা সাত নম্বর পাতায় আছে।
এখানে দেখো এই চাকরি পরীক্ষায় সাফল্যের প্রস্তুতির উপরে যারা চাকরি পরীক্ষা সফল হয়েছেন তারা তাদের নিজস্ব অভিজ্ঞতার কথা বলেন এখানে। তো এই পেজটা খুব ভালো করে ফলো করো, এখান থেকে অনেক হেল্পফুল ইনফরমেশন পাবে যেটা তোমাদেরও পরবর্তী ক্ষেত্রে চাকরি পেতে সাহায্য করবে। এটাকে কখনো ইগনোর করো না, এখান থেকে ওনারা যা যা বলছেন একটু মন দিয়ে শোনো। আমি স্ক্রল ডাউন করছি, তোমরা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারো। প্রত্যেকবারের মতো এবারেও বলি, সাধারণ জ্ঞান এই পেজটাকে কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। এখানে সাম্প্রতিক ঘটনাবলী দেওয়া থাকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ফর কম্পিটিটিভ এক্সাম। তো এগুলো তোমরা জাস্ট দু একবার করে চোখ বুলিয়ে নিও, তাহলে সবসময় আপডেট থাকবে। আর এই জিজ্ঞাসা বিভাগ, এই জিজ্ঞাসা বিভাগে দেখো বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এখানে বলা থাকে, এখান থেকে তোমরা বিভিন্ন চাকরির পরীক্ষার খবরাখবর জানতে পারবে। রেলে চাকরি, পুলিশের চাকরি, এসএসসি, পিএসসি, অন্যান্য চাকরি, স্কুল সার্ভিস কমিশন, মাদ্রাসা সার্ভিস কমিশন, সমস্ত খবর এখানে দেওয়া থাকে।
চব্বিশটা দশটা
এখানে দেখো বলছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব যেসব পদে এখন দরখাস্ত করতে পারবেন, ঠিক আছে, কোন পদ, তার যোগ্যতা কী, শূন্য পদ কত, শেষ তারিখ কত এবং তার ওয়েবসাইটও এখানে দেওয়া আছে। দেখো পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, যার যোগ্যতা মাধ্যমিক পাস, শূন্য পদ হচ্ছে চারশোটা, শেষ তারিখ এখন এখানে দেওয়া হয়নি। ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ W W W dot police W B dot gov dot in, এটা হচ্ছে ওয়েবসাইট। ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি, যেখানে উচ্চ মাধ্যমিক পাস, শূন্য পদ নব্বই, শেষ তারিখ দেখো তেরো ছয় চব্বিশ, লাস্ট ডেট কিন্তু অলরেডি পার হয়ে গেছে। তো সেনাবাহিনীতে নার্সিং কোর্স, যেখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস, দুশো কুড়িটি শূন্যপদ আছে, লাস্ট ডেট এখনও দেয়নি। তো কিছু দেখো লাস্ট ডেট যেটা তেরো ছয় আছে, ইছাপুর স্টিল ফ্যাক্টরিতে লাস্ট ডেট চলে গেছে। তারপরে দেখো B N F A nurse technician assistant, এটা দেখো আইটিআই থেকে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে তাদের জন্য, এখানে দেখো সতেরো ছয় দু হাজার চব্বিশের লাস্ট ডেট আছে, আর মাত্র একটা দিন আছে হাতে। এরকম দেখো বিভিন্ন পদ আছে, তোমরা জাস্ট এটা ভালো করে দেখবে, ওয়েবসাইটও দেওয়া আছে এখানে, এখান থেকে তোমরা আপডেটগুলো পেয়ে যাবে। এখানে দেখো পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ, এখানে রাজ্যের তফসিলি জাতি আদিবাসী সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের জন্য যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে, ঠিক আছে, বিনামূল্যে দু হাজার পঁচিশের জন্য প্রশিক্ষণ।
এখানে যারা দ্বাদশ শ্রেণীতে ক্লাস টুয়েলভ বিজ্ঞান বিভাগে পাঠরত ছাত্রছাত্রী তারা ভর্তির জন্য আবেদন করতে পারবে। নেক্সট চলে যাই। দেখো গ্রামীণ ব্যাংকে ন হাজার নশো পঁচানব্বই যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল সেটাই প্রথম পাতার পর এখানে দেখো বিভিন্ন পোস্ট দেওয়া আছে এবং তাদের ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট দিয়ে দিয়ে দেখে নিও। আর যদি কারোর কর্মসংস্থান এই পেপারটির পিডিএফ লিঙ্ক প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করলে তারপরে কিন্তু আমি পিডিএফ লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে এই পেপারটি। দেখো বায়ুসেনা অগ্নিবীর বায়ু যেটা প্রথম পাতা পর বলা ছিল, প্রথম পাতার খবরগুলো এখানে আছে। তার পাশে দেখো ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস, দামোদর ভ্যালি কর্পোরেশন যেটাকে আমরা ডিভিসি বলি, সেটা দেখো প্রথম পাতার পর এখানে আছে। তো
এই
তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, সকলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for coming.